আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজ থেকে শুরু করব অষ্টম শ্রেণী আইসিটি বইয়ের প্রথম অধ্যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। আমি ইতোপূর্বে বিজ্ঞান বইয়ের, আমাদের যে অষ্টম শ্রেণী বিজ্ঞান বই আছে, এই বিজ্ঞান বইয়ের প্রথম তিনটি চ্যাপ্টার এবং গণিত বইয়ের প্যাটার্ন চ্যাপ্টারটা শেষ করেছি। তোমরা যারা বিগত এই ক্লাসগুলো এখনো করো নাই, তোমরা কিন্তু করে দেখতে পারো। ক্লাসগুলোর কমেন্ট বক্সে গেলে দেখবা ক্লাসগুলো অনেক ভালো হয়েছে, ছাত্ররা যেটা রিভিউ দিয়েছে। তাহলে চলো আমরা আজকের এই চ্যাপ্টারটি শুরু করি। প্রথম অধ্যায়, তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই অধ্যায় শেষে আমরা যা যা শিখবো এটা আমরা রিডিং পড়তেছি না, তোমরা রিডিং পড়ে নিও, ঠিক আছে? ওকে, নিচের এইটাতে যাই। আমরা প্রত্যেকটা লাইন কি করব, আমাদের পড়ার সিস্টেমটা হবে কি, আমাদের পড়ার সিস্টেম হবে আমরা প্রত্যেকটা লাইন রিডিং পড়বো এবং যে যে শব্দগুলো তোমরা বুঝতে পারবে না ওই শব্দগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিব, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। পাঠ এক, তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। নীলিমাদের বাড়িতে আজ ঈদের দিনের মতো আনন্দ, কারণ অনেকদিন পর ঢাকা থেকে নীলিমার বড় ভাই বাড়িতে আসবে। নীলিমা ও হুমায়ুন তাদের বাবা মার দুই সন্তান। নীলিমা ও হুমায়ুন তাদের বাবা মার দুই সন্তান। ওদের বাড়ি বাংলাদেশের উত্তর জেলাগুলোর অন্যতম কুড়িগ্রাম জেলার ভুরঙ্গামারী উপজেলায়। সদর থেকে একটু এগোলেই ওদের বাড়ি। ওদের বাবা জয়নাল মিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশে থাকে। এখন বলতো এই যে মধ্যপ্রাচ্য বলতে কি বোঝাইছে? মধ্যপ্রাচ্য বলতে বোঝাইছে, সোজা কথা বলতে ওদের বাবা বিদেশে থাকে। ওদের বাবা বিদেশ থাকে। মধ্যপ্রাচ্যের একটি দেশ মানে কি? মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে, যেমন ইউরোপ, আমেরিকা যেগুলো আছে না, ইউরোপ, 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 এরপরে আমেরিকা, এই ধরনের দেশে থাকে ওদের বাবা, ঠিক আছে? আমেরিকা, এই এই দেশগুলোতে ওদের বাবা থাকে, বিদেশে থাকে, ঠিক আছে? নীলিমা এবছর অষ্টম শ্রেণীতে উঠেছে, তোমাদের সাথে সাথে ও উঠেছে, ঠিক আছে? ইতিপূর্বে সে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষাতে বৃত্তি পেয়েছিল। ভালো শিক্ষার্থী হিসেবে গ্রামের সবাই নীলিমাকে পছন্দ করে। নীলিমার ভাই হুমায়ুনও ভালো শিক্ষার্থী। সে যে বছর হুমায়ুন ঢাকায় বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তি হয়। এখন কথা হচ্ছে বুয়েট কি, তাই না? বুয়েট হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। আমি মনে করি তোমাদের এখন থেকে টার্গেট হওয়া উচিত এই বুয়েটে ভর্তি হওয়ার, ঠিক আছে? সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং বিশ্ব বিশ্ববিদ্যালয় বাংলাদেশের যেটা, ওটা হচ্ছে ঢাকাতে অবস্থিত, ওইটার নাম হচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? এবার সে বছর ওদের উপজেলা থেকে সেই একমাত্র শিক্ষার্থী ছিল যে বুয়েটে পড়ার সুযোগ পায়। তার মানে নীলিমার ভাই হুমায়ুন সেই বছর ওদের উপজেলাতে শুধুমাত্র একমাত্র শিক্ষার্থী যে বুয়েটে পড়ার সুযোগ পায়। হুমায়ুন এখন ঢাকার একটি বেসরকারি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। তার মানে তিনি বুয়েট থেকে পাশ করে ফেলছে, পড়াশোনা শেষ করে বেসরকারি একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। বাড়িতে নীলিমা ও নীলিমার মায়ের সঙ্গে ওদের দাদা দাদি থাকেন। আচ্ছা, হুমায়ুন আসবে জেনে হুমায়ুনের বাবা গতকালই মধ্যপ্রাচ্য থেকে নীলিমার মায়ের মোবাইল ফোনে টাকা পাঠিয়েছে। মধ্যপ্রাচ্য মানে কি একটু আগে বলছি যে হচ্ছে বিদেশ, ইউরোপ, আমেরিকা, এই সকল কান্ট্রি থেকে ওর মায়ের মোবাইলে আগেই টাকা পাঠিয়েছে কে? নীলিমার বাবা। এবার কাল দুপুরেই মা বাজারে গিয়ে টাকা নিয়ে এসেছে, আর সঙ্গে অনেক বাজার, মানে ওর বাবা টাকা পাঠাইছে বিদেশ থেকে আর যে বাজার করে নিয়ে আসছে। আজ সকাল থেকে মা আর দাদিমা মিলে রান্না করছে। আচ্ছা, এরপরে কি নীলিমার দাদা দাদা পত্রিকায় পড়েছেন যে বিসিএস পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখন বিসিএস কি জানো? বিসিএস কি? বিসিএস হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ চাকরি, সর্বোচ্চ সরকারি চাকরি যেটা ওইটা হচ্ছে বিসিএস। বাংলাদেশের সর্বোচ্চ সরকারি চাকরি যেটা ওইটা হচ্ছে বিসিএস। এখন কথা হচ্ছে এই বিসিএস এর পূর্ণরূপটা তোমাদের জানা উচিত। বিসিএস এর পূর্ণরূপ কি? বাংলাদেশ সিভিল, আমি লিখে দিচ্ছি দেখো, বাংলাদেশ সিভিল সার্ভিস। বিসিএস এর পূর্ণরূপ তোমাদের যে মুখস্থ করা লাগবে এমন না, ঠিক আছে, জাস্ট একটু জেনে রাখবা, বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর পূর্ণরূপ। এখন এইখানে কখন অ্যাপ্লাই করা যায় জানো? এই যে ইন্টার পাস, ইন্টার মানে কি জানোই তো তোমরা, ইন্টার বা এইচএসসি, এইচএসসি পাস করার পরে তোমার হচ্ছে অনার্স পাস করা লাগে, অনার্স পাস করার পরে এই বিসিএস এ আবেদন করা লাগে, ঠিক আছে। যেহেতু আহ হুমায়ুন ভাই বা নীলিমার ভাই, যার নাম হচ্ছে হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই বুয়েট থেকে অনার্স পাস করে ফেলেছেন, তিনি এখন বিসিএস পরীক্ষা দিবেন, ঠিক আছে। সেই পরীক্ষার বিজ্ঞপ্তি দাদা পত্রিকায় পড়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো বিসিএস কি। এক্ষেত্রে হুমায়ুন যদি বাড়িতে বাড়ি আসে তাহলে সে কিভাবে এই পরীক্ষাটা দরখাস্ত দরখাস্ত করবে, মানে বিসিএস পরীক্ষায় দরখাস্ত করবে, বিষয়টি নিয়ে দাদা চিন্তিত আছে। এই বিসিএস পরীক্ষায় কিভাবে আবেদন করবে সেই বিষয়টা নিয়ে দাদা চিন্তিত আছে, ঠিক আছে। এরপরে সকাল থেকে দাদা নীলিমাকে শুনিয়েছে কেমনে কেমন করে তিনি নিজের চাকরির জন্য দরখাস্ত করেছিলেন। তুমি দেখো স্বাভাবিক, দাদারা কি আগের যুগের মানুষ না? আগের যুগের কি এরকম বর্তমান যেমন অনলাইনে তোমরা যেমন এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওগুলো আগের যুগে ছিল? আজ থেকে দশ থেকে পনেরো বছর আগেও বাংলাদেশের ক্ষেত্রে ছিল না, দশ থেকে পনেরো বছর আগে, ঠিক আছে। তো দাদা তো আরো আগের যুগের, ওনার যুগে কি এমন এই চাকরির জন্য যে দরখাস্ত অনলাইনে করা যায়, ওনার যুগে কি এটা ছিল না? এই যে হেঁটে হেঁটে নদীর ঘাটে যাওয়া, সেখান থেকে নৌকা করে আর পায়ে হেঁটে কুড়িগ্রাম শহরে যাওয়া, সেখানে যেয়ে দরখাস্ত টাইপ করা, তারপর সেটা পাঠানো, কত কাজ। আচ্ছা, এখন আমরা সবকিছু বাসায় বসেই করতে পারি। অবশ্য দাদার উৎকণ্ঠা দেখে নীলিমা তেমন ভয় পাচ্ছে না। দাদা যে ভয় পাচ্ছে তার নাতি কিভাবে বিসিএস এ আবেদন করবে সেটা নিয়ে নীলিমা ভয় পাচ্ছে না।
গতরাতে সে ভাইয়ার কাছ থেকে জেনেছে তাদের বাড়ি বাড়িতে বসে ভাইয়া এই আবেদন করতে পারবে। নীলিমা অবশ্য তার দাদাকে একথাও মনে করিয়ে দিয়েছে যে তার প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ফলাফল আনার জন্য দাদা কুড়িগ্রাম শহরে শহরে যেতে হয় নাই। মার মোবাইল, মানে নীলিমার যে এই যে ফাইভের যে বৃত্তি পরীক্ষা, তাই না? বৃত্তি পরীক্ষার কথা মানে হ্যাঁ, শিক্ষা সমাপনী মানে ফাইভের বৃত্তি পরীক্ষা। এই ফাইভের বৃত্তি পরীক্ষার ফলাফলের জন্য তার দাদাকে কুড়িগ্রাম শহরে যেতে হয় নাই, মায়ের মোবাইল ফোনের মাধ্যমে ফলাফল জেনেছে। আচ্ছা, বাড়িতে ঢুকে হুমায়ুন প্রথমে তার দাদাকে আশ্বস্ত করলো যে তার ল্যাপটপ আর মডেমের সাহায্যে ইন্টারনেট প্রবেশের মাধ্যমে ইন্টারনেটে প্রবেশের মাধ্যমে সে বাড়িতে বসে আবেদনটি করতে পারবে। শুধু শুধু তাই নয়, তার ঢাকা ফিরে যাওয়ার ট্রেনের টিকিটও টিকিট কিনতেও কাউকে আর স্টেশনে গিয়ে লাইন দিতে হবে না। এখন এখানে ল্যাপটপ কি সেটা তো তোমরা জানোই। আমি এই যে ভিডিও রেকর্ড করতেছি তোমাদের জন্য, এটা কিন্তু ল্যাপটপের মাধ্যমে করতেছি। আচ্ছা, ল্যাপটপ কি এটা তোমরা জানো। এখন কথা হচ্ছে মডেম কি, এটা কি তোমরা জানো? আচ্ছা, আমাদের মোবাইলের যেমন সিম থাকে, মোবাইলের তো সিম থাকে তাই না? মোবাইলে কিন্তু সিম থাকে। এই সিমের কারণ কি? সিমের মাধ্যমে আমরা কথা বলতে পারি, সিমের ভিতরে আমরা এমবি এমবি ঢুকিয়ে নেট চালাইতে পারি বা না, বা ইন্টারনেট চালাইতে পারি। কিন্তু ল্যাপটপ, কম্পিউটার এগুলোতে তো সিম ঢোকানো যায় না। এগুলোতে থেকে তার মানে তুমি কিভাবে নেট ইউজ করবা? আরেকটা তো আছে ওয়াইফাই, ওয়াইফাই এর কথা বলতেছি না, মডেম। এই মডেমটা হচ্ছে এই তুমি বলতে পারো ল্যাপটপ, কম্পিউটার এগুলোর কি নেট ইউজ করার জন্য এই মডেমটা ব্যবহার করা হয়। যে এই মডেমটা দেখতে কেমন হয় জানো? মডেমটা দেখতে হয় হচ্ছে এই যে এমন, এই যে এই যে এমন, এটা হচ্ছে মডেম। এই দেখো একটা দাগ আছে এখানে, এই দাগের এদিক দিয়ে খোলা যায়, খুলে এখানে একটা ইউএসবি থাকে, ইউএসবি টু পয়েন্ট থাকে, এটা তোমরা বুঝবা হয়তোবা। এই যে চার্জ দেওয়ার জন্য যে এটা থাকে না এখানে, এত কিছু তোমাদের বোঝা লাগবে না। এটা আর কি ল্যাপটপের ভিতরে এই পাশ থেকে ঢুকিয়ে দেওয়া লাগে, তারপরে এটা সেট করা লাগে। হ্যাঁ, এইটা দিলে যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে ল্যাপটপ বা কম্পিউটারে নেট কানেক্ট করা যায়। আচ্ছা, রাতে খাওয়া দাওয়ার পর হুমায়ুন তার ল্যাপটপের সঙ্গে মডেমটি লাগিয়ে নিল। তারপর আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করলো। এবার সবাইকে নিয়ে চলে গেল এক নতুন দুনিয়ায়, যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি কেমন করে পৃথিবীকে নানাভাবে বদলে দিচ্ছে। ওকে, এবার এই দলগত কাজ, আজকের মতো আমরা এই দলগত কাজটুকু শেষ করে আজকের পর্ব আমরা শেষ করবো, ঠিক আছে? তাহলে চলো দলগত কাজ কি বলেছে, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব উল্লেখ করে আকর্ষণীয়ভাবে একটি পোস্টার ডিজাইন করতে বলছে। এখন যে এই পোস্টার ডিজাইন করতে বলছে না, এটা আসলে তোমাদের করা উচিত, কিন্তু এই দলগত কাজগুলো তোমাদের করা উচিত, কিন্তু এখন তোমরা তো ফাঁকিবাজ, তোমরা তো নিজেরা করবা না, যার কারণে আমার এখন করে দেওয়া লাগতেছে। আচ্ছা, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য প্রযুক্তির তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, তাই না? আচ্ছা, একটু ছোট করে নিয়ে, হ্যাঁ। আচ্ছা, এই দলগত কাজ, প্রথমে হচ্ছে প্রশ্নটা, এরপরে কি সমাধান, কাজের উদ্দেশ্য। প্রথমে হচ্ছে এই দলগত কাজের উদ্দেশ্য কি? দলগত কাজের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব বুঝতে পারা, ঠিক আছে? এরপর কাজের পদ্ধতি, শিক্ষকের নির্দেশ অনুসারে আমরা শ্রেণীর ছাত্রছাত্রীরা দলগতভাবে আলাদা হয়ে গেল, মানে সোজা কথা হচ্ছে তিন চার বা পাঁচ জনের একটা করে দল হয়ে আলাদা হয়েছে, আলাদা আলাদা দল তৈরি করেছে। তারপর নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে পোস্টারটি তৈরি করি। প্রতিটি দল একটি করে পোস্টার তৈরি করে। আমাদের দলের তৈরি করা পোস্টারটি নিম্নরূপ বা নিচে দেওয়া হলো। এখন দেখো, এই যে আমাদের পোস্টারটা, আমি এই আগে বলি, এই পোস্টারটা আমি নিয়ে আসছি হচ্ছে কোডি হর্স ভাইয়ের ভিডিও থেকে। তোমরা হয়তো বা ওনার ভিডিও দেখো, উনি কিন্তু অসাধারণ ভিডিও বানায়, ঠিক আছে? আমার কাছে ওনার মতো এখন পর্যন্ত ওনার কাছে যে রিসোর্সগুলো আছে ওগুলো কিন্তু আমার কাছে নাই, যার কারণে আমি এটা ওনার ওখান থেকে নিয়ে আসছি। আচ্ছা, এখন বলছে পোস্টার ডিজাইন করার কথা। হ্যাঁ, তোমরা কি করবা, নর্মালি এভাবে সুন্দর করে এখানে যেমনই করা আছে না, এই যে প্রথমে এই এই হচ্ছে একটা মোবাইল দেওয়া, এটা একটা কি মোবাইল আঁকানো না, আমি হাইলাইট, এইটা একটা মোবাইল আঁকানো না, এই যে মোবাইল, এই মোবাইল থেকে প্রথমে একটা ইয়ে এইভাবে দিছে, তারপরে আরেকটা ইয়ে এইভাবে দিছে, তোমরা এইভাবে আঁকাবা, ঠিক আছে? এরপরে দেখো এই যে আরেকটা তীর চিহ্ন এইভাবে দিছে, এখান থেকে আরেকটা তীর চিহ্ন এইভাবে দিছে, পাসপোর্ট। আচ্ছা, এখন কি, এখন হচ্ছে ভর্তি আবেদন বা অ্যাডমিশন। এই যে আমি যে ভার্সিটি অ্যাডমিশন দিলাম না, এই সবগুলো কিন্তু আমি নিজে আমার নিজের মোবাইল দিয়ে করেছি অনলাইনে, ঠিক আছে? তার মানে কি, এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে আমি অনলাইনে ভর্তি আবেদনটা করতে পারছি, তাই না? আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে পাসপোর্ট আবেদন। পাসপোর্ট কি বলতো, আমরা যদি কখনো বিদেশে যদি যাই যে চাই, বা এই যে নীলিমার বাবা যে বিদেশে থাকে, মধ্যপ্রাচ্যের একটা কান্ট্রিতে থাকে, তাই না? ওনার তো পাসপোর্ট লাগছে, যাইতে যাইতে লাগছে পাসপোর্ট, এই পাসপোর্টের আবেদনটাও কিন্তু অনলাইনে করা যায়। এরপরে আয়কর বা ট্যাক্স, আমরা যে এই দেশে থাকতেছি, এই দেশের জমিগুলো যে আমরা যে ব্যবহার করতেছি, এর জন্য কি করা লাগে জানো? আয়কর দেওয়া লাগে বা ট্যাক্স দেওয়া লাগে সরকারকে, ঠিক আছে? এরপর চিকিৎসা সেবা, এখন কিন্তু অনলাইনের মাধ্যমেও চিকিৎসা সেবা নেওয়া যায়, এ ধরনের অ্যাপ আছে। অ্যাপ বলতে কি বোঝো? গেম যেমন একটা অ্যাপ, এর ইউটিউব যেমন একটা অ্যাপ, সেম ভাবে চিকিৎসা সেবা নেওয়ার জন্য একটা অ্যাপ আছে, ঠিক আছে? এরপর হচ্ছে কৃষি তথ্য। কৃষি তথ্যের জন্য তো অনলাইনে অনেক কিছুই আছে, ইউটিউবে সার্চ দিলে কৃষি বিষয়ে অনেক কিছু জানা যায়। এরপরে কি, সকল পরীক্ষার রেজাল্ট, আমি যে যে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, এই সকল পরীক্ষার রেজাল্ট কিন্তু আমি সবগুলো অনলাইনে দেখেছি, ঠিক আছে? এরপরে কি ফাইভ জি নেট, এটা কিন্তু এখনো আমাদের দেশে ওইভাবে চালু হয় নাই, কিন্তু ফাইভ জি নেট কি এই অনলাইনের মাধ্যমে বা তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণেই তো আমরা পাচ্ছি, তাই না? Five G net. এরপর চাকরি আবেদন, এই যে নীলিমার ভাই যে বিসিএস পরীক্ষার জন্য যে আবেদন করতেছে, এটাও কিন্তু ইন্টারনেটের মাধ্যমেই করতেছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এই কাজটা। এভাবেই একটা সুন্দর একটা চার্ট। এখন তোমরা তো এই ট্যাক্স চিহ্ন, যেমন এই যে এই যে এখানে একটু আমি এটা চেঞ্জ করে নিই, এই যে এই যে ট্যাক্স চিহ্ন, এটা কি আর তোমরা আঁকাইতে পারবা? আঁকানোর দরকার নেই। তোমরা কি করবা, এখানে তীর চিহ্ন দিবা, তীর চিহ্ন দিয়ে লিখবা আয়কর প্রদান। এরপরে এই মানুষের চিহ্ন কি আঁকাইতে পারবা? আঁকানোর দরকার নেই। তীর চিহ্ন দিবা, লিখে দিবা চিকিৎসা সেবা। এখানেও সেম, কৃষি তথ্য তোমার লেখার দরকার নেই, তুমি জাস্ট এই তীর চিহ্নটা দিবা, দিয়ে এখান থেকে কৃষি তথ্য লিখে দিবা। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের পর্বটি। আমরা বিগত সরি আমরা আগত পর্বগুলোতে এই হচ্ছে পার্ট টু থেকে শুরু করব, কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির তথ্য যোগাযোগ প্রযুক্তি। আশা করি তোমাদের প্রথম এই প্রথম পর্বটি ভালো লেগেছে। তোমাদের যদি প্রথম পর্বটি ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, আর যদি না ভালো লাগে তাহলে করার দরকার নেই। ওকে, তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।